ধর্মপথে চললে মানুষের কি উপকার হয় জানেন? একটা মানুষ সভ্য হয়, শিষ্টাচার তার মধ্যে কাজ করে, সে নম্র হয়, অন্যায় করার আগে দশবার ভাবে, বা কখনো যদি অন্যায় হয়ে যায় সে স্বীকার করে বা মাথা নত করে। আর আজকাল তো বেশ কিছু মানুষের প্রচুর টাকা, সম্পত্তি এবং ক্ষমতা, এর ফলে তারা ধর্মকে মানতে চায় না এবং ধর্মকে অবমাননা করে, ধর্মকে নিয়ে বিভিন্ন রকম কুৎসা রটায় এবং অপমান করে, এবং এরা ওই দম্ভে থাকে। এরা ভাবে যে আমাদের কাছে তো প্রচুর অর্থ আছে, সম্পত্তি আছে, আমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু এদের বিনাশ কখন হয় জানেন? যখন এদের পাপের ঘোড়া সম্পূর্ণরূপে পূর্ণ হয় তখন তখন এদের দম্ভ শেষ হয় এবং এদের বিনাশ এবং এদের বিনাশ অনিবার্য। তাই ধর্ম পথে চলুন, মানুষকে ঠকাবেন না, মানুষকে ভোগাবেন না, মানুষকে ভুল পথে পরিচালনা করবেন না। পারলে মানুষের উপকার করুন, না পারলে করবেন না। আর যদি উপকার কখনো করেও থাকেন, তার কখনো প্রতিদান চাইবেন না। যারা ধর্মপথে চলে তারা প্রকৃত মানুষ, তাদের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত হয় এবং মানুষ হিসাবে তার কিভাবে চলা উচিত এই পৃথিবীতে, সমাজে, সে সেভাবেই চলে। আর যারা ধর্মকে অবমাননা করে, ধর্মকে মানে না, তারা আর পশু প্রায় একই। তাদের সঙ্গে পশুর কোনো পার্থক্য থাকে না। কারণ পশু আজ পাখি ইত্যাদি যারা আছে, যেরকম ধরুন রাস্তাঘাটে অনেক পশুরা থাকে, তারা কিন্তু কোনো কিছু করার আগে ভাবেও না আর করেও ভাবে না। তো যারা এই ধর্মবিহীন মানুষ, ধর্মকে মানে না, অবমাননা করে চলে, তো তারাও সেরকম। তারা কারো ক্ষতি করলেও তাদের কোনো রকম অনুতাপ হয় না, আর ক্ষতি করেও অনুতাপ হয় না, বা ক্ষতি করার আগেও অনুতাপ হয় না। তাই দয়া করে ধর্মকে মেনে চলুন। ধর্ম আপনাকে প্রকৃত মনুষ্যত্ব শেখাবে, মানুষ হতে শেখাবে। আমাদের প্রত্যেকের উচিত ধর্ম কথা যেখানে হচ্ছে, ধর্ম পাঠ যেখানে হচ্ছে, মন্দিরে বা বিভিন্ন যে সমস্ত অনুষ্ঠান হয় সেখানে যাওয়া, ধর্ম কথা শোনা। শুনলে কি হবে জানেন? চিত্তশুদ্ধি হবে। আমার গুরুদেব বলেন যে যতক্ষণ না মানুষের চিত্তশুদ্ধি হচ্ছে ততক্ষণ মানুষ ধর্মকথা শুনে মনে রাখতে পারবে না বা নিজের ভেতরে কিছু রাখতে পারবে না। আসলে আমাদের মনের মধ্যে প্রচুর ময়লা জমে আছে, সেই ময়লাকে মুক্ত করতে হলে, ঝাড়িয়ে বের করতে হলে ওই ধর্মকথা শুনতে হবে। আস্তে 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 ঠিক মনটা তৈরি হয়ে যাবে, একদিনে হবে না। ওই যারা ধর্মকথা শোনে না, দেখবেন তাদেরকে নিয়ে যাবেন কোনো ধর্মকথা স্থানে, পাঁচ মিনিট বসে আবার উঠে চলে যাবে। তো এরকম করতে করতে একটা সময় আসবে যে তার মন বসবে। তাই ভগবানের নাম করুন, ভগবানের গান করুন, ভগবানের নাম শুনুন। লাস্ট জীবনে ভগবান ছাড়া কোনো গতি নেই। আপনি কিছু নিয়েও আসেননি, কিছু নিয়ে যাবেনও না, কারণ ভগবান এসব হিসাব কিতাব রাখেনি। কে কাকে কি দেব, কে কি নিয়ে আসবে, এই হিসাব করবেটাকে। ওই জন্যে খালি হাতে পাঠিয়েছে আর খালি হাতে যেতে বলেছে। তাই খালি হাতে এসছেন, খালি হাতে যাবেন। তো ধর্মকে মানুন, মানুষের মতো মানুষ হয়ে সমাজের সঙ্গে মিশুন। আজকাল প্রত্যেকটা মানুষই খুব কষ্টে আছে, দুঃখে আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে টেনশন কাজ করছে। সমস্যা এত মানুষের জীবনে যে কেউ মাথা ঠিক রাখতে পারছে না, সে ব্যবসায়ী হোক আর চাকরিবান হোক। তাই ধর্মপথে চলুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, মনও শান্ত থাকবে, দুঃখ কষ্ট ব্যথা বেদনাও দেখবেন কমে যাবে। ভগবানই আপনার সঙ্গে আছেন, তিনি সবসময় আছেন, কিন্তু তাকে আমরা স্মরণ করি না বলে তিনি সামনে থাকেন না বা আমাদের উপকার করেন না, কিন্তু করেন। এই যে আমাদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, এটা কে? ভগবানই করাচ্ছেন। কিন্তু আমরা ভাবি যে আমি চাকরি করছি, আমি ব্যবসা করছি, টাকা রোজগার করছি, আমি তো করেই খাচ্ছি। আরে আপনি যদি অসুস্থ হয়ে যান, তারপর আপনি কি করবেন? তো আপনার শরীরটাকে সুস্থ কে রেখেছে? ভগবান। কারণ তিনিই আপনার শরীরটাকে দিয়েছে, এই পৃথিবীতে পাঠিয়েছে, আপনাকে বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, শরীরের শক্তি দিয়েছে। কর্ম করুন, খান, ভালো থাকুন, মানুষকে প্রতারণা করবেন না, আর ধর্ম পথে চলুন, দেখবেন জীবনে শান্তি পাবেন।